আজকে আমি সারাদিন কি কি করলাম এবং কোথায় গেলাম এবং কি কি খেলাম সম্পূর্ণ কিছু থাকছে আজকের এই ডেইলি ব্লগে। তো ব্লগটি শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম ইব্রাহিম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের সবাইকে স্বাগতম আমার আজকের ডেইলি ব্লগে। তো আজকে আমি সারাদিন কি করি সেটা নিয়ে আজকের ব্লগটি সবাই শেষ পর্যন্ত দেখবেন এবং এনজয় করবেন। তো আমি ঘরে বসেছিলাম, তখন আমার কাকা আমাকে ডাক দিয়ে বললো, ভাতিজা ঘর থেকে বের হও, একটু কাজ আছে। তো সেই কারণে ঘর থেকে দ্রুত বের হয়ে গেলাম। বের হয়ে দেখলাম কাকা রাস্তার পাশে আছে এবং কি দেখতেছেন এই যে রাস্তার পাশে যে নারকেল গাছটি, এটি হচ্ছে কারেন্টের তার পাশে আর কি। এই কারণে এটা থেকে আজকে নারকেল পারবো আজকে। বাট কয়েকদিন যাবত লোকদেরকে বলতেছে নারকেল পেরে দেওয়ার জন্য, বাট তারা আসে না ভয়ের কারণে। তো শেষমেশ আজকে আমরা নিজেরাই ট্রাই করবো, দেখবো পারতে পারি কিনা। তো দেখতেছেন কাকা টোড়া নিয়ে এসেছে বিশাল বড়, এবং কি আপনার মাথায় দেখতেছেন কাঁচি এবং দড়ি দিয়ে মজবুত করে বাঁধতেছে যেন এগুলো টান দিলে যেন ছিঁড়ে পড়ে আসে। আর আজকের আবহাওয়াটা দেখতে অনেকটা সুন্দর দেখতেছে। আমার পিছনে ধান খেতে তারা জ্বালা রোজ দিতেছে আমাদের এলাকার গণ্যমান্য ব্যক্তিরা, এবং কি আবহাওয়াটা দেখতে অসাধারণ। তারপরে আর কি দেখতে দেখতে চলে এসলো আমাদের চাচাতো ভাই তানভীর ইসলাম, তিনি এসেছে, তিনিও আমাদের সাথে সাহায্য করবে নারকেল পাড়ার জন্য। তো আমাদের অলরেডি টোড়া বান্ধা শেষ। তো আমরা এখন দেখবো যে আজকের আমরা কাজে কি সফল হতে পারতেছি কিনা। এখানে দেখেন আমার কাকা এবং আমি টোড়া দিয়ে সর্বপ্রথম একটা নারকেল পেরে ফেলেছি। দেন আসলে কাজটা অনেক স্মুথ ভাবে অনেক কষ্টের মাধ্যমে করতে হচ্ছে, বাট পাশে কারেন্টের তার যদি লেগে যায় তাহলে শর্ট।
পারতে পারতে আমরা দুইটা, চারটা, একটা, পাঁচটা, আরও কয়েকটা, মানে প্রায় 7-8টার মতন পারছি। আসলে আজকে প্রায় 2 সপ্তাহের মতন লোককে বলতেছি যে আসতে নারকেলকে ফাটতে, তারা আসে না। এই কারণে আজকে নিনজা টেকনিক আর কি ব্যবহার করলাম, যেহেতু তার আছে এই জায়গায় রিক্স। এটা হচ্ছে অরিজিনাল 440 লাইনের তার, আর পাশে নারিকেল। যারা যারা এইভাবে, যারা আপনার মানে না তারের সাথে নারকেল গাছ আছে না ফাটতে পারেন, এইভাবে ফাটতে পারেন, এটা হচ্ছে সহজ পদ্ধতি।
তো অনেক কষ্টের পর নারিকেল পাড়াগুলো শেষ হলো। আসলে অনেক পরিশ্রম হয়েছে আজকে নারিকেল পাড়ার জন্য। তো নারিকেল পাড়া যেহেতু শেষ, তারপর আমরা অতিরিক্তভাবে দুইটা ডাব পারলাম। তো আমি আর তানভীর দেখছেন দুইটা ডাব খেলাম, এবং আজকে ডাব খাওয়ার পর পরই আমাদের প্রথম কাজটি, আজকে সকালে প্রথম কাজটি কমপ্লিট করলাম। দেখি নেক্সটে কী কাজ করা যায়। তারপর রাস্তা থেকে মা ডাক দিল, ডাক দিয়ে বললো যে রাস্তা দিয়ে আলু যাইতেছে 100 টাকার আলু নিয়ে। তারপর আলু বালার দ্বারা চলে আসলাম এবং কি আলুকে বললাম ভাই কেজি কত করে? তিনি বললাম 5 কেজি 100 টাকা করে। তো বললাম যে ভাই 5 কেজি আলু আমাকে দিয়ে দেন তাড়াতাড়ি করে। তো আলু নিয়ে আবার চলে আসলাম। তারপর এর মধ্যে দিয়ে আমার দ্বিতীয় কাজটি আজকে দিনের শেষ কমপ্লিট করলাম। তারপরে দেখি 3 নম্বরে কী কাজ থাকে। তারপর আমাদের কাছে দেখলাম পেয়ারা একটা পেকে আছে, তো পেয়ারাটা পেরে নিলাম এবং পেরে আমি কলে নিয়ে পানি দিয়ে সুন্দর করে ধুয়ে তারপর আমি খেয়ে নিলাম। আসলে পেয়ারাটা খেতে আসলে অনেক মজা, যেহেতু পাকনা, আর পাকনা পেয়ারা একটু খেতে মজা হয়, আর আমাদের গাছের পেয়ারাগুলো একটু মিষ্টি বেশি। তো পেয়ারা খেতে না খেতে আমার মনে হলো যে আমাদের তো একটা মালটা গাছ আছে, ওখানে মালটা আছে। তো চলে গেলাম মালটা গাছের ওই জায়গায়, দেখি মালটা একটাও পাকছে কিনা। তো দেখি একটা মালটা পেকে গেছে। তো আমি গাছ থেকে একেবারে পিওর এই সিজনে এখনো পর্যন্ত গাছ থেকে মালটা খাওয়া হয়নি, তো ডাইরেক্ট ছুরি দিয়ে গাছ থেকে মালটাটা কেটে দেখি কেমন হয়। আলহামদুলিল্লাহ মালটাটা আসলে অসাধারণ মিষ্টি ছিল, যেহেতু আমাদের নিজের গাছে কোনো মেডিসিন দেওয়া হয়নি, একা পিওর অরিজিনাল। তো গাছ থেকে পেরে গেলাম, আসলে যেরকম রস ছিল সেরকম মিষ্টি ছিল, আসলে টক ছিল না।
আমাদের এটাতে প্রতি বছরে অনেক গুঁড়া করে ধরে। রাস্তা দিয়ে দেখি হাঁসের বাচ্চা বিক্রি করতেছে, তখন আম্মা বললো যে হাঁসের বাচ্চা নিয়ে, তো রাস্তা থেকে প্রায় 8টা-10টার মতন হাঁসের বাচ্চা কিনে নিয়ে আসলাম। তারপর আমার স্বাস্থ্য ভাই তানভীর বললো যে চল আজকে একটা ভর্তা তৈরি করি। তো ভর্তা তৈরি করার জন্য আজকে সব কিছু রেসিপি তৈরি করে নিয়ে আসলাম। প্রথমে আমা পারলাম, তারপর কামরাঙ্গা, তারপর পেয়ারা, সব কিছু তৈরি করে নিলাম। তো তারপর সব কিছু আনার পরে সব কুড়াকুড়ি শুরু করে দিলাম। তো আমার স্বাস্থ্য ভাই সব কিছু কুড়াকুড়ি শুরু করলো এবং কুড়াকুড়ির পরে লবণ, মরিচ এবং আচার দিয়ে সুন্দর করে মাখিয়ে ভর্তাটা খেয়ে ফেললাম। তো আজকে ব্লগ ভিডিওটা এই পর্যন্ত। যদি কেউ ভর্তা খেতে চান তো অবশ্যই আমাকে মেসেজ দিবেন, আপনাদের জন্য পাঠিয়ে দেবো। আর সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।